আমাদের সাথে যে এরম ঘটনা ঘটে যাবে আমরা ভাবিও নি। তো এই ভূতের ঘটনা ঘটে যাবে আমরা জীবনেও ভাবিনি। তো আমরা কেক কিনতে চলে এসেছিলাম। তো ভিডিওটা মজার জন্য করেছিলাম, কিন্তু এরকম হয়ে যাবে ভাবিনি। তো কেক মেক কেনার জন্য চলে এসেছিলাম। তো কেক কিনলাম আমরা। তো কেক মেক নিয়ে এখন দাঁড়িয়ে আছি রাস্তায়। তো বোম কিনবে বলে বোম কিনলো এরা। তো তো এই হচ্ছে কেকটা। কেকটার উপরে আমার বন্ধুরা কাম করেছিল একটু, তো বোম নিয়েছিল এ আবার। তো বোম বোম নিয়ে দুজনে ঝগড়া লেগেছিলো।
চ চ, আমি অন্য করে খেলাবো।
তুই অন্যভাবে খেলাবি।
হ্যাঁ ঠিক আছে চলো।
চলে আসে নাকি?
না, তোকে ছাদে চ।
যাবো যাবো, দাঁড়া ভিডিওটা তুলি।
তো আমরা বেরিয়ে পড়েছিলাম। তো ওরা ছিল পেছনে, আমি ওকে ডেকে নিলাম। তো আমি আর এ মানে যেতে আরম্ভ করলাম। তো সামনের দিকে এগোতে থাকলাম। তো এদিকটা এমন নেই, এদিকটা একটা লাইট নেই বা মানে কি বলবো, এদিকটা একবারে নিচুতে বাড়ি ঘর ধরে নেই, মানে জমির ক্ষেত যেটা সেই এলাকা। তো আমরা বন্ধুরা সবাই চলে এলাম।
হ্যাঁ অবশ্যই।
হ্যালো দাদা উজ্জ্বলকে দেখাও একটু, থোবড়া খান দেখাও।
এরপর ওর ভাজিনীটি নষ্ট হয়ে যাবে।
এই যে থোবড়া,
এই যে থোবড়া, এটা দেখো, এরপরে থোবড়া দেখে নিও যা।
ক্যামেরাম্যান ভালো।
এই হচ্ছে কেক, পোকার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, একদম নিশুতি এলাকা, পোকার আওয়াজ শোনা যাচ্ছে। তো আমি এদিকে কোনোদিনও রাতে আসিনি, এই ফার্স্ট টাইম এলাম এই বন্ধুদের সাথে। তো এখানে এসে এমন এমন ঘটনা ঘটে গেল আমরা ভাবিও নি। তো কেকটা কাটলাম আমরা, কেকটা কেটে খেলাম সবাই। তো খাওয়ার পরে একটু মজাও করলাম।
তুলেছি তুলেছি তুলেছি, দাঁড়া তুই ছাড় আমাকে একটু করে
দে আমার দেখ।
এবং মুখে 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 মুখে
মুখে মুখে মুখে। আরে
না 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 না, মুখে দিস না।
এনে যদি ফাটাই তো আমি আমার খবর আছে।
চোখে মুখে দিস না, চোখে মুখে দিস না।
আরে মাথায় দিচ্ছি, মাথায় দিচ্ছি বে।
এই
আমি এখানে বেঁচে গেছি ভাই, ওরা যা করছে করছে।
ছুড়বি মাথায় মাখাবি না, ছোড় তুই ছোড়, আমি কিছু বলবো না।
এই এদিকে আয়।
ছোড় এখান থেকে ছোড়, তুই ছোড়।
এ পোকা এ সরে এদিকে।
হ্যাঁ ঠিক আছে,
এ ভাই এ ভাই এ ভাই
এ কারে দেয়?
ভাই ভিডিও পুরো চলছে,
ও দে দে আমার কাছে দে। আর দি হি দিবি কয়টা আছে? আমি না ফটো তুললো না।
হুম কেন?
তুলবো তো দাঁড়া।
এই এ না আমার বোমটা বেরিয়ে গেল।
বোমটা কোথায় গেল?
আমি হাতে করে নিয়ে ছুটছি, আমি হাতে করে নিয়ে ছুটছি বোম।
বোম হাতে করে
হাতে নিয়ে দৌড়।
আমি কথা কি করছি, বোম হাতে নিয়ে দেবো নাকি?
সেটাই
কি আনি গেছিলাম ভালো হয়েছে বাচ্চাদের।
ওই দ্বীপ নিচে, দ্বীপ দ্বীপ মনে
আমি নিয়ে নি, আমি নিয়ে নি।
আমার বোমটা কই গেছি এইদিকে মনে ফেলে দিয়েছি।
আলু খেতে পড়ে গেছে।
শালা রে,
এ হচ্ছে রাক্ষস।
আমার একটা ফটো তুলবি একটা নিয়ে।
খাইলে খানা ফালে দে, ফালতু গায়ে নষ্ট করিস না। খাইলে খানা।
ঠিক করতেছে আমার না,
চলবে।
কালকে প্যান্টটা দিয়ে দিল।
হঠাৎ একটা বন্ধু দেখি চশমা হারিয়ে গেছে। তো আগে থেকেই কেমন একটা জায়গাটা আমার লাগছিল, তো তাও গেছিলাম ওখানে ওদের কথায়। তো আবার যেতে হচ্ছে ওখানটাতেই। তো যাই, চশমাটা অবশেষে পেয়ে।
দেবের কোনো ইয়েই নাই।